আপনি জানেন কি জিন আপনার আশেপাশেই আছে? ৫টি বিষয়ে সতর্ক না হলে কঠিন বিপদ। মৃত মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে, এমন কিছু দেখলে ভয় পাবেন না। সূরা নাস ও ফালাক পড়বেন, কারণ জিনরা মৃত মানুষের ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়াতে পারে। রাতে যদি আপনি মিষ্টি জাতীয় কিছু খান এবং বিড়াল বা সাপ যদি আপনার সামনে পড়ে, তাহলে মিষ্টির কিছু অংশ তাদেরকে দিন, কারণ জিন বিড়াল ও সাপের রূপ ধারণ করতে পারে। যদি রাতে বা দিনে বাজার থেকে মাছ, মাংস বা তরকারি আনেন, তবে ঘরে প্রবেশের আগে বাজারের ব্যাগে সূরা নাস ও সূরা ফালাক পড়ে ফু দিন, কারণ বাজারের ব্যাগের পিছনে পিছনে জিন আসতে পারে। রাতের বেলা চিত হয়ে ঘুমাবেন না, কারণ এক প্রকার বোবা জিন চিত হয়ে ঘুমানো ব্যক্তিকে চেপে ধরে, তাই ডান কাত হয়ে ঘুমাবেন। রাতে একা একা বের হবেন না, কারণ একা বের হলে আপনার সাথে থাকা জিন আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। তাই ঘর থেকে বের হওয়ার আগে সূরা নাস, সূরা ফালাক পড়ে গায়ে ফু দিয়ে বের হবেন।